জীবনে চলার পথে একাধিকবার আপনি মনে করছেন যে সমস্যা তো থেকেই যাচ্ছে, সুখ কি জিনিস বুঝে উঠতে পারছেন না, শান্তি তো খুঁজেই পাচ্ছেন না, স্বামী স্ত্রীর মধ্যে একে অপরের মধ্যে সম্পর্কে মিষ্টতা ভাবই নেই, মানসিক শান্তি, মানসিক টেনশন, একের পর এক আপনি জর্জরিত হয়ে পড়ছেন। হ্যাঁ বন্ধু, বুঝে উঠতে পারছেন না এই প্রবলেমগুলো কেন ঘটছে। ঠিক তাই আসবো মূল আলোচনায়, যেটি হচ্ছে আপনি এই সমস্যার সম্মুখীন কেন হচ্ছেন এই বিষয় নিয়ে আলোচনায় আসবো। এই সমস্যাগুলি সৃষ্টি হয় গ্রহের কারণে। আসবো জ্যোতিষশাস্ত্রে কোন গ্রহের প্রভাবে এই সমস্যাগুলি আপনি ফেস করছেন। আসছি মূল আলোচনায়, শুনতে থাকুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। হ্যাঁ বন্ধু, এই সমস্যাগুলি সৃষ্টি করে আমাদের শুক্র আর চন্দ্র। সুখ শান্তির জন্য শুক্রের ভূমিকা ভীষণ বড় কাজ করে, আর মানসিক শান্তি, মানসিক টেনশন দূর করতে চন্দ্রের ভূমিকা ভীষণ বড় কাজ করে। হ্যাঁ বন্ধু, ঠিক তাই। একসাথে একাধিক রত্ন হয়তো আপনি ক্রয় করতে পারছেন না, কিন্তু একটি রত্নে আপনার সমস্ত যেই প্রবলেমগুলো চলছে বললাম, এই প্রবলেমগুলো আপনি একটি মাত্র রত্নে সলভ করতে পারবেন। সেই রত্নটি হলো ওপাল, মহামূল্যবান রত্ন ওপাল। এই ওপাল যদি আপনি ধারণ করতে পারেন, আপনি শুক্র এবং চন্দ্রের আপনি শুভত্ব লাভ করবেন, শুভ ফল পাবেন এবং আপনার জীবনের সুখ শান্তি এবং মানসিক টেনশন দূর হয়ে যাবে। সন্তানের ক্ষেত্রেও এই ওপালের ভূমিকা ভীষণ বড় কাজ করে। সন্তানের পড়াশোনায় মনোযোগী ফিরিয়ে আনে, সন্তানকে ধীর স্থির করে তোলে, সন্তান মা বাবার কথার অবাধ্য থেকে বাধ্য হয়ে ওঠে। এই সমস্ত কিছু ঘটনা আমাদের জ্যোতিষশাস্ত্রে বর্ণনা করা আছে। জ্যোতিষশাস্ত্র প্রত্যেকটা মানব জীবনে প্রতিনিয়ত কাজ করে। হ্যাঁ বন্ধু, ঠিক তাই। আপনি যদি ওপাল ধারণ করতে পারেন, সঠিক ওপাল এবং সঠিক সার্টিফাইড ওপাল আপনার জীবনকে সুন্দরভাবে রাঙিয়ে তুলবে। ঠিক তাই বন্ধু, ওপাল বলে রাখি সর্বশ্রেষ্ঠ ওপাল অস্ট্রেলিয়ান ওপাল। যদি প্রাপ্তবয়স্ক হন তাহলে 10 থেকে 12 রতি পরবেন, আর যদি কম বয়সী হন তাহলে 8-9 রতি ওপাল পরবেন। আর ওপাল একেবারে সাতটা রঙের ফায়ারিং ওপাল পরবেন, হানি ওপাল পরবেন, ভীষণ ভালো কাজ পাবেন বন্ধু। একেবারে অস্ট্রেলিয়ান সার্টিফাইড রত্ন আপনি পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধু, যদি আপনি মনে করেন যে কোথায় পাবো সার্টিফাইড রত্ন, বর্তমান বাজারে যেখানে 2 নম্বরিতে ভরে গেছে, যে সেখানে আমি কোথায় পাবো যে দুর্লভ বস্তুটি, হ্যাঁ বন্ধু, আপনার জন্যই আছে তারামা জেমস। তারামা জেমসে আপনি একবার আসুন, সার্টিফাইড রত্ন। আপনাকে বলে রাখি, তারামা জেমসে যে একবার আসে না, সেকেন্ড টাইম অন্য কোথাও যেতে লাগে না। তারামা জেমস হয়ে যাবে আপনার ফ্যামিলি মেম্বার, কারণ তারামা জেমসই পারে আপনার মুখে হাসি ফোটাতে এবং সঠিক রত্নটি ন্যায্য মূল্যে হাতে তুলে দিতে পারে। হ্যাঁ বন্ধু, আসবো আরও ভিডিও নিয়ে আপনাদেরকে সচেতন বার্তা দিতে, যাতে আপনারা অন্য কোথাও গিয়ে ঠকে না যান। শুধুমাত্র জীবনকে সুন্দরভাবে রাঙাতে তারা মা জেমসে একবার আসুন আর আপনার মুখে হাসি ফোটান, খাঁটি রত্ন, সার্টিফাইড রত্ন ক্রয় করুন। আসবো নেক্সট ভিডিওতে। আর অজানা কিছু তথ্য জানতে ভিডিওটি সাবস্ক্রাইব করে শেয়ার করতে ভুলবেন না। নমস্কার বন্ধু।